যে দুর্যোগ, তাদের সাথে আমরা মোকাবেলা করে আমরা চিলমারী ইউনিয়নে বসবাস করি এবং আমাদের চিলমারীর মানুষ স্বাস্থ্যসেবা সঠিক মতো পাওয়ার মতো যোগাযোগ ব্যবস্থা নাই।
দৌলতপুর উপজেলার বিত্তশালী লোকদের আমি আহ্বান করব, শুধু চিলমারি নয়, রাম পাশাপাশি রামকৃষ্ণপুর ইউনিয়নও ডুবে গেছে, তাদেরকে এগিয়ে আসার জন্যে আমরা বাংলাদেশ জাতীয় দল একটি গণতান্ত্রিক দল, সামনে যদি বাংলাদেশ জাতীয় দল বিএনপি যদি ক্ষমতা আসে আর রেজা আহমেদ বাচ্চু যদি এমপি হয়, ইনশাল্লাহ আমরা এই চিলমারি একটা সুন্দর রাস্তা করে দেব, একটা ব্রিজ করে দেব, এই দুই ইউনিয়নের মাঝে একটা কলেজ করে দেব।
আমাদের এখানে স্থানীয় কোনো ক্লিনিক নাই, স্থানীয় কোনো হাসপাতাল নাই। অনেক পূর্বে একটি ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্র ছিল, সেটা নদী গর্ভে বিলুপ্ত হওয়ার পর পুনরায় আর আমাদের এই ইউনিয়নে ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স হয় নাই। সেই ক্ষেত্রে আমাদের অত্র চিলমারী ইউনিয়নের মানুষ অনেক কষ্টে মধ্যে আমরা বসবাস করি। চিকিৎসা স্বাস্থ্যসেবা থেকে আমরা বঞ্চিত। আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা উপজেলা সড়কের মূল সড়কের সাথে আমরা সংযুক্ত নয়
এবং
আস্তে আস্তে করলে তো হয়ে যায়।
এবং বন্যা প্রতিবারই আমাদের মাঝে আসে, কিন্তু প্রতিবারই আমরা এই ধরনের অবস্থার মধ্যে পড়ি।
ওনার তো ই লাগবো না,
একটু বলবেন যে বন্যার সময় কি ধরনের ই থাকে আর
আস্তে করে তো।
তো বন্যা হওয়ার পর আমাদের বিভিন্ন সমস্যা হয়।
বন্যা নামতে লাগলে কি হবে?
বন্যা নেমে যাওয়ার পর আপনার কল ডায়রিয়া, কলেরা, এই ধরনের যে বন্যার যে ইনফেকশন জাতীয় যে ধরনের রোগ, ম্যালেরিয়া জ্বর, এই সমস্ত জ্বর বন্যার পরে আমাদের চর অঞ্চলে বেশিরভাগ হয়ে থাকে। এবং আমরা তাৎক্ষণিকভাবে যে একটা রুগী হাসপাতালে পাঠাবো, বন্যার পরে এক জায়গায় হয়তো ভাঙ্গা, সেখান থেকে যাওয়ার পর আবার আর এক জায়গায় নৌকায় উঠতে হয়, আবার আর এক জায়গায় কোনো যানবাহন পাওয়া যায় না, সেখানে হাঁটতে হয়। এইভাবে আমাদের থানা উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে আমাদেরকে পৌঁছাইতে হয়। তো আজকে যারা আমাদের দাবি হলো চিলমারী ইউনিয়নের তিরিশ থেকে চল্লিশ হাজার জনগণ আমরা এই ইউনিয়নে বসবাস করি।
আপনার দাবিটা কি সেটা বলেন।
আমাদের সার্বিক এই ইউনিয়নে আমরা সরকারকে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করি এবং আমাদের যারা নেতৃবৃন্দ তাদের দৃষ্টি আকর্ষণ করি। আমরা চিলমারী ইউনিয়নে একটা স্বাস্থ্যকেন্দ্র চাই এবং প্রত্যেক ওয়ার্ডে আমরা একটা সরকারি ক্লিনিক, মানে যেটা ইতিপূর্বে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অঙ্গীকার ছিল এবং সে বিভিন্ন ইউনিয়নে ওয়ার্ডে ওয়ার্ডে ক্লিনিক দিয়েছেন, স্বাস্থ্যকেন্দ্র দিয়েছেন। আমরা পুনরায় আমরা চিলমারী ইউনিয়নবাসীর দাবি, আমাদের কমসে কম আরও পাঁচটা ইউনিয়নে ওয়ার্ডে ক্লিনিক দেওয়া হোক এবং স্বাস্থ্য একটা ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স আমাদের দেওয়া হোক এবং আমরা যাতে আমাদের ইউনিয়নে ইউনিয়ন পরিষদ নাই, বিভিন্ন সমস্যায় আমরা জর্জরিত। শিক্ষা প্রতিষ্ঠান থাকার পরেও আমরা ইউনিয়নে আমাদের ইউনিয়নে চারটে সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই চোদ্দটি সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, চারটা তিনটা মাধ্যমিক বিদ্যালয় আছে, একটি দাখিল মাদ্রাসা আছে। কিন্তু আমাদের এইখানে হাই স্কুল পার হওয়ার পর মাধ্যমিক স্তরে যায়, আমাদের এইখানে আর কোনো স্থানীয়ভাবে ছেলে মেয়ে লেখাপড়া করার কোনো সুযোগ পায় না। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করব যাতে আমাদের এই ইউনিয়নে একটি কলেজ প্রতিষ্ঠিত হয়, সেই আশা এবং প্রত্যাশা।
শেষ করে দেন, শেষ করে দেন,
এবং আমরা যারা সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন আমরা সবাই যাতে ভালো থাকতে পারি সেই ব্যবস্থা আমাদের জন্য করে দেবেন।
শেষ করে দেন, এমপি চলে যাবে।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।